আমাদের সাথে এমন অন্যায় কেন? আমরা মেধার মূল্যায়ন চাই, লটারি চাই না। আমরা ভর্তি পরীক্ষা দিয়ে হাই স্কুলে পড়তে চাই, আমরা লটারির মাধ্যমে হাই স্কুলে পড়তে চাই না। আমার এটা আমার এটাই আমাদের অধিকার। আমাদের অধিকার সরকার যেন আমাদের এই অধিকার থেকে বঞ্চিত না করে, এটাই আমাদের দাবি।
পঞ্চগড়ের শিক্ষার্থী, আমরা পঞ্চগড়ের স্কুলে আমরা পড়ার সুযোগ পাচ্ছি না। আমরা লটারির মাধ্যমে আমাদের চান্স হচ্ছে দেবীগঞ্জ বোদা উপজেলা। আমরা বারো বছরের একজন শিশু, আমরা কি এত দূর যাই পড়ালেখা করতে পারি? ভর্তি মা বাবাকে ছেড়ে আমরা এত দূর কি থাকতে পারি? এটা আমার আমাদের সরকারের কাছে অনুরোধ যে আমাদের ভর্তি পরীক্ষা দিয়ে আমাদের মেধার মূল্যায়ন আমরা যেন প্রকাশ করতে পারি। আমাদের আমাদের লটারি পদ্ধতি বন্ধ করতে হবে।
আমরা এবার সিক্সে উঠবো, আমাদের পঞ্চগড়ে একটাও ভালো স্কুল নাই। এখন আমরা আমাদের মেধাটাকে যাচাই করতে চাই যে আমরা কি ভালো স্টুডেন্ট না না। এখন যদি কোটা, এখন যদি এই যে লটারি সিস্টেম হয়, খারাপ স্টুডেন্ট গুলাও যাচ্ছে এখন ভালো স্কুলে, আর ভালো ভালো স্টুডেন্ট গুলো যাচ্ছে খারাপ স্কুলে, এইটা তো হচ্ছে আমাদের সাথে অন্যায় হচ্ছে। এজন্য আমরা চাচ্ছি যে লটারিটাকে বন্ধ করা হোক এবং আবার আবার ভর্তি পরীক্ষাকে চালু করা হোক। আসসালামু আলাইকুম।
গত বছর আমরা একটা আন্দোলন করেছিলাম, মেধা না কোঠা, সেখানে মেধার জয় হয়েছে। যেহেতু মেধা আর কোঠার জয় আমরা জিতেছি, আমরা সামনে আমাদের এই সোনামণিদের জন্য সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য, শিক্ষাকে আরো এগিয়ে নেওয়ার জন্য আমরা মেধার সুপারিশ করছি। যেই মেধার সুপারিশ করছি আমরা এইভাবেই, আমার ছাত্ররা, আমার সোনামণিরা যে যত মেধাবী সে তত একটা সুন্দর প্রতিষ্ঠানে লেখাপড়া করতে পারবে। সেখানে একটা ফ্যাসিস্ট সরকার লটারি সিস্টেম করে আমাদের মেধাটাকে পিছিয়ে দিয়েছিল। আমরা এই কোটা পদ্ধতি যেমন বাংলাদেশে বাতিল হয়েছে, ঠিক তেমনি ভাবে আমার এই সোনামণিদের লটারি পদ্ধতি বাতিল করে মেধাকে বিকশিত করার জন্য শিক্ষা পদ্ধতি চালু করতে হবে। এটাই আমাদের বাংলাদেশ সরকার, বর্তমান সরকারের কাছে প্রত্যাশা। সবাই।
এই যে আজকে লটারি পদ্ধতি বাতিলের দাবিতে জেলা কিন্ডারগার্টেন শিক্ষক কল্যাণ সংস্থা, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, পঞ্চগড় জেলা কিন্ডারগার্টেন স্কুল সোসাইটি সহকারে সকল সোসাইটির উদ্যোগে আজকে এই যে আমাদের কোটা মেধা বা কোটা যেটা পূর্বে বাতিল হয়েছে, ফ্যাসিস্ট সরকারের একটি নিয়ম এখনো প্রচলিত আছে। এই প্রচলিত নিয়মটি মেধা না লটারি, আমরা মেধার মূল্যায়ন চাই। মেধার মূল্যায়নের মাধ্যমে ষষ্ঠ শ্রেণীতে সারা বাংলাদেশে পঞ্চগড় সহ সারা বাংলাদেশে ভর্তি পরীক্ষা পদ্ধতি চালু করা হোক। এই জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব এবং মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে আমরা আমাদের এই আন্দোলনের পক্ষ থেকে দাবি জানানো হচ্ছে। আমরা এই এখানে আমাদের মানববন্ধন কর্মসূচি শেষ করব। এখন আমরা শহীদ জেলা প্রশাসকের কাছে যায়, গিয়ে আমরা আমাদের মানব স্মারকলিপি দিব।
কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান কি সমান? যখন আপনার সকল শিক্ষা প্রতিষ্ঠান সমান নয়, তাহলে কিভাবে আপনি লটারির মাধ্যমে আকুল আবেদন জানাবো যে আপনারা অতি সত্বর এই সিদ্ধান্ত পরিবর্তন করুন এবং ভর্তি পরীক্ষা প্রবর্তনের মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে মুক্তি দিন।
গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ তারা সিদ্ধান্তহীনতায় ভুগছে যে লটারি না মেধার লটারি পদ্ধতি থেকে তুলে দিয়ে আমি জোর দাবি জানাবো সরকারের কাছে যে শিক্ষার্থীদের যারা লটারির মাধ্যমে বঞ্চিত হয়ে যাবে এই শিক্ষার্থীদের মধ্যে মেধার মূল্যায়ন হবে না আর। কাজেই ওই সরকার নিশ্চয়ই একটি ভালো পদক্ষেপ গ্রহণ করবেন, যার মধ্য দিয়ে আগামী দিনে আমাদের এই শিক্ষার্থীরা মেধা মূল্যায়ন।
সংক্ষিপ্তভাবে বক্তব্যের জন্য আমরা যাচ্ছি Hannan Sheikh public school and কলেজের প্রধান শিক্ষক
আজকের এই প্রতিবাদ সমাবেশে কোটার যে একটা আন্দোলন ছিল, সেই কোটা আন্দোলন দিয়েই কিন্তু ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছিল। আমরা চাই এই বাংলাদেশে প্রতিষ্ঠানগুলোতে ভর্তির সুযোগ পায়, অর্থাৎ মোটা দাগে যারা মেধাবী, মেধার স্থান অনুযায়ী তারা তাদের সামনে।
ইয়াসিন উল দুলাল অ্যাডভোকেট, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটরকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সবুজ ভাইকে।
আমাদের দাবি মেনে নিন, আমাদের দাবি মেনে নিন। লোটারী না পরীক্ষা, লটারি আমাদের দাবি।
ধন্যবাদ।